হ্যালো ফ্রেন্ড, স্বাগত আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার চ্যানেলের রেসিপি shorshe posto দিয়ে ভেন্ডি। এটা একদমই বাঙালি খাবার। রান্নাটা কিন্তু খুবই সহজ রান্না এবং কম সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যায়। আমি আরও ইজিভাবে আপনাদের রান্নাটা দেখাবো, ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন। খুব এই যে এরকম ভেন্ডি আছে, ভেন্ডিগুলোকে কিন্তু আপনাদের প্রথমেই ওয়াশ করে নিতে হবে। ভেন্ডি কাটার পরে যদি ওয়াশ করেন একটা লাল লাল ভাব চলে আসবে, তার জন্য ভেন্ডিগুলোকে ফার্স্টে আমি ওয়াশ করে নিয়েছি। দেখুন এভাবে। এবার এই ভেন্ডিটাকে একটু দু পিস করে নেবো। আপনারা সাইজ আপনাদের অনুযায়ী করে নিতে পারেন, ছোটো করলে কি ভালো হয় খেতে, দেখতেও সুন্দর লাগে। তো এরকম বড় ভেন্ডি দু পিস করে নেবো। এবার এখানে একটা পেস্ট বানিয়ে নেব। সাদা সর্ষে নিয়ে নিয়েছি আমি দু চামচ মতো, দু চামচ মতো নিয়ে নেবো পোস্ত আর একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই আপনাদের অনুযায়ী দেবেন। দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দেবো, আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন। তেলের মধ্যে একটু নুন দিয়ে দেবো যাতে ছিটে না আসে। ভেন্ডিগুলো দেখুন সবকটা আমি এরকম কেটে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব, একটু লাল করেই কিন্তু ভেজে নিতে হবে ভেন্ডিগুলোকে। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমি কিন্তু রেসিপি খুবই ইজিভাবে দেখাই। দেখুন ভেন্ডিগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার ভেন্ডিটা তুলে নিয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতন কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু খুন্তিতে নেড়ে দেবো। যে পেস্টটা আমি করেছিলাম সেই পেস্টটা এবার এখানে দিয়ে দেবো। পেস্টটা দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে। বেশিক্ষণ কিন্তু কষাবো না বন্ধুরা, কারণ পোস্তর একটা স্বাদ সেটা কিন্তু চলে যাবে। তাহলে সামান্য একটু নাড়িয়ে নিয়ে এবার আগের থেকে ভেজে রাখা ভেন্ডিটাকেও দিয়ে দেবো। রান্নাটা কিন্তু খুবই ইজি বন্ধুরা, যে কেউ কিন্তু এই রান্নাটা করতে পারেন আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বাস রান্নাটা আমার কিন্তু অলমোস্ট হয়ে গেছে, এটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ কাপ মতন জল দিয়ে দেবো। নুনটা কিন্তু অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি হলুদ এখানে বেশি ব্যবহার করিনি। দেখুন ঠিক এরকম গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। নামানোর পরে সামান্য একটু সর্ষের তেল দিয়ে সার্ভ করব। গরম গরম ভাতের সাথে কিন্তু বন্ধুরা এই পোস্ত ভেন্ডি কিন্তু খুব টেস্টি লাগে। নিরামিষ দিনে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন।